আমি কি বলছি সেটা হলো আমি
হ্যাঁ, কি বলছেন?
আপনি তো বিয়ে পড়াতে এসেছেন, আপনার তো ছবি লাগবে আমাদের।
হ্যাঁ বিয়ে পড়াতে এসে আমি যে দেখবো যে যদি ছোট মেয়ে টেয়ে হয় তাহলে তো পড়াবো না।
হ্যাঁ, আপনি খোঁজ নেননি আগে?
না, আমি বললাম যে ভাই বিয়ে আছে,
চলেন চলেন দেখি কোথায় বাড়ি, কোনটা।
আপনার ছোট মেয়ে বয়স দেখেননি আপনি?
আমাকে বিয়ের জন্য রিং করেছে, আমি তো দেখিনি তো কোনো কিছু।
আচ্ছা চলেন চলেন দেখি আমরা, আসেন আসেন।
তা আপনি খোঁজ নেননি যে মেয়ের বয়স কতটা দেখে বলেননি?
না না, আমি জিজ্ঞেস করিনি ভাই।
আপনি তো এই কাজে আমাদের ওয়ার্ডের কাজে কল দেবেন তো বলে বয়স কত জানবে।
আচ্ছা চলেন আসেন দেখি আমরা।
আপনি জানেননি যে মেয়ের বয়স হয়েছে কিনা?
না না না,
চলেন দেখি, চলেন কোন বাড়িতে চলেন তো।
আপনি এরকম কথা বলছেন কেন বলেন তো?
না না আমরা দেখবো তো কোন
চলেন দেখবো আমরা,
আমি নিজেও জানি না তো ভাই কোন জায়গায় বাড়ি, এখানে বললো তার জন্য।
বাড়িতে আসছেন, চলেন। হ্যাঁ তো ওই লোককে ফোন দেন, ফোন দেন, ফোন দেন, ডাকেন ওখানে।
ফোন দেন। আপনি বাল্য বিবাহ পড়াচ্ছেন,
কি আমি তো বিয়ে পড়েছি ভাই, আমি তো আপনাদের দেখে অবাক হয়ে গেছি।
এর আগে পড়িয়েছেন এরকম অভিযোগ আছে, আজকে আমরা ইনফরমেশন পেয়েছি আপনি পড়াতে আসছেন।
ভাই, আপনি আপনি এই বিষয়টা জানেন, জানেন, আমি বলছি আপনি জানেন।
না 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 না, খোদার কসম কেমন জানি না। দাঁড়া হাসান ভাই কই
কি বয়স দেখবো, আপনি
চলেন আপনি চলেন।
যাবো না ভাই, আমি আপনাদের দেখে তুমি মনে হচ্ছে
আগেই তো বলছেন যে বাল্য বিবাহ।
তা
আমার বাল্য বিবাহ, তার জন্য আমি জিজ্ঞেস করছি আপনাকে।
আচ্ছা চলেন দেখি, আমরাও তো খোঁজ পেয়েছি যে আপনাকে তো যাওয়া লাগবে এখন সাথে, চলেন।
যান আপনারা যান, না আমি যাবো না।
কেন গেটে বিয়ে হয়েছে? বিয়ে বাড়িতে তালা মেললে হবে? তালা মেললেন কেন গেটে? খুলেন, আমার বরযাত্রী, ওকে খুলেন।
আমরা খালি জাস্ট এটা যাচাই করবো, চলে যাব। আমাদের কাজ হলো এটা। এখন আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে তো আমাদেরকে বাধ্য হয়ে পুলিশ ডাকতে হবে। আর পুলিশ ডাকতে হলে, পুলিশ ডাকলে ধরেন নিয়ে যাবে, তুলে নিয়ে যাবে। যদি বাল্য বিবাহ হয় তাহলে সেক্ষেত্রে নিয়ে চলে যাবে।
এগুলো কিছু বলতে পারে না গে,
বুঝতে পেরেছেন?
পারে না এগুলো কিছু করতে, বলতে পারে না।
আমরা এখন মেয়ের বাড়ির লোকজন যদি এরা যদি
মেয়ের বয়স কত? যে মেয়ের বিয়ে হচ্ছে বয়স কত?
16 বছর না
12। 12।
না না, এই 13 না 14।
না, 12 হবে, 16 বছর হবে।
হয় না, আমার সাতকারা
হ্যাঁ, এই তোমার সাথে করা, তোমার বয়স কত?
15।
15। তাহলে 15, ওরও 15, ওই মেয়েরও 15 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেয়ের বয়স থাকলে আমরা চলে যাবো, সমস্যা নেই।
মানে কম ব্যাপার না, বিশাল ব্যাপার।
হ্যাঁ,
মেয়ের আইডি কার্ডটা দেখান, আর নাহলে জন্ম নিবন্ধন দেখান। কাজী সাহেব আপনাকে কে ডেকেছে বলেন?
আবার এইগুলো কি শুরু করতে বলো তো?
কাজী সাহেব বলেন।
আমাকে একটা রিং করে মোবাইল থেকে ডেকেছে যে একটা বিয়ে আছে, বিয়ে পড়ে যান।
আচ্ছা, নাম্বারটা
নাম্বারটা বলেন,
নাম্বার
কে কে সেটা কে,
বলেন।
দিলাম তো, ওই যে নাম্বার দিলাম,
নাম কি?
একটা ফোন নাম্বার বললেন ওখানে।
নাম আমি জিজ্ঞেস করিনি ভাই।
নামও জিজ্ঞেস করেননি আপনি? একটা বিয়ে পড়াতে আসছেন, কি কাজে আপনি?
না,
নাম বয়স কোনো কিছু জিজ্ঞেস করেননি আপনি?
বিষয়
নাম কি বলেন, নামটা বলেন।
নামটা আমি নিজেও জানি না তো, আপনাকে নাম্বার দিয়েছে, আপনি জিজ্ঞেস করলেন একটু।
লাইসেন্স আপনার আছে না নাই?
আমার বসের আছে, আমি সহকারী।
আপনি সহকারী, সহকারী হিসাবে ডাকলা চলে আসলেন।
আপনি সহকারী হিসাবে। আপনি জিজ্ঞাসা করে আসবেন না যে মেয়ের সব ঠিকঠাক আছে কিনা, ছেলের সব ঠিকঠাক আছে কিনা, সব
আপনি বস, আপনার বসকে, বসের নাম কি?
শাওন।
জিজ্ঞেস করবেন না? হ্যাঁ, কই আপনি ভাই?
শাওন।
শাওন কাজীর আপনার জুনিয়র
শাওন তো ওরও তো
আপনার বাড়ির সামনে আছি আমরা সবাই সাংবাদিকরা।
লাইসেন্স মনে হয় বাতিল।
শাওন কাজী তো জেল খেটেছিল না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কিন্তু আরো খারাপ দিক যাবে।
হ্যাঁ, তুলেন আপনি, তুলেন।
না, আপনার ভিডিও, আপনি আপনার বাল্য বিবাহ পড়াতে এসেছেন, আবার বলছে ভিডিও করতে দেবেন না।
কেন বাল্য বিবাহ বলতে পারছি?
আপনি বাল্য বিবাহ করতে এসেছেন, মেয়ে দেখান আপনি।
আপনি কি বলছেন বাবা? আপনি দেখেছেন? আপনি মেয়ে পড়তে এসেছেন, দেখেছেন আপনি?
আপনি এখানে কেন,
আপনি তো সব কিছু জানেন,
আপনি দেখেছেন আপনি?
এখানে কি করতে আসছেন?
আপনি সব কিছু জানেন। আপনি কি করতে এসেছেন? আপনি বাল্য বিবাহ পড়াতে এসেছেন, আপনি সব কিছু জানেন। ভিডিও চলবে আমাদের, আপনি ভিডিও বাধা দিচ্ছেন নাকি? আপনি বলেন। থাকেন, এই থানাত কল দেন তো, কাজীকে এখান থেকে দিব আজকে তুলে।
এখানে বলেন।
কাজী সমিতির সভাপতিকে
টনি, টনি, আস্তে আস্তে বল, আস্তে আস্তে
ভাই, আস্তে কথা বলো ভাই, আস্তে কথা, আস্তে।
রিং দে, নুরুল ভাইকে রিং দে, এখানে আসতে বল।
এই
উপরে।
যা যা তো, তুই যা তো।
শোন, আমি একটা কথা বলি। এ বে বোটা, আমি যাবো কেন বে?
বই দেখা, তোর বইয়ের কড়া পাতা যা সব জানি আমি। আমি অলরেডি দুটা ভুয়া কাজী ধরে চালান দিয়ে হয়েছি।
কাজীকে ফোন লাগান।
আপনি ঠিক আছে, চালান দেন, আপনি চালান দেন, আপনি চালান দেন।
হ্যাঁ, 13 খানাতে একটা রমজান মাসে শুয়ারের বাচ্চা,
আপনি কি স্বীকার করছেন যে আপনি ভুয়া কাজী?
না, বকাজি হবো ভাই, আমি সহকারী।
এই এক চড় মারবো,
তাহলে
এই।
এক চড় মারবো শুয়ারের বাচ্চা। কাজের কোনো সহকারী থাকবে না।
কাজী সরাসরি আসবে।
ভাই।